Bangladesh India যে কোনো ম্যাচ হলেই একটু উত্তেজনা বেশিই থাকে, হোক না সে জাতীয় দল, এ দল আর যে দলই হোক, একটু উত্তেজনা বেশিই থাকে সব সময়। তো Bangladesh অনূর্ধ্ব 19 দল, India অনূর্ধ্ব 19 দলের খেলা, এশিয়া কাপের ফাইনাল খেলাটা মনে করছিলাম অনেক জমজমাট হবে বা একটু হাড্ডাহাড্ডি লড়াই হবে, কারণ এই দুই দেশের ভিতরে ঝামেলাটা একটু এখন বর্তমানে বেশি। তাই এই দুই দেশের ক্রিকেটটা আসলে হোক সে 19 দলের ক্রিকেটারই হোক, হয়তো একটু কন্টেস্ট হবে। কিন্তু Bangladesh কিন্তু ভালোই খেলেছে, Bangladesh ভালো খেলেছে, কিন্তু পুরো আসর জুড়ে কিন্তু Bangladesh ভালো ভালো খেলেছে। India কিন্তু টানতে টানতে আসছে ফাইনালে, শেষ আপনার শ্রীলঙ্কার সাথে ভালো খেলেই ফাইনালে আসছে India. তো Bangladesh এর সাথে যে ব্যাট করেছে, যে বল করেছে, এটা কিন্তু India র থেকে আশা করিনি, কারণ India এই কোয়ালিটির দল না। তো যাই হোক, এটা 19 দলের ক্রিকেটাররা। তো মনে করছিলাম যে এই ফাইনাল খেলাটা নিয়ে একটু উত্তেজনা বেশি, তাই খেলাটা হয়তো বা জমজমাট হবে, কিন্তু আসলে ভুল। Bangladesh এর ক্রিকেটাররা যেখানে দুর্দান্ত খেলেছে, বোলিং দিয়ে, ফিল্ডিং দিয়ে, ব্যাট দিয়ে, সব জায়গায় কিন্তু Bangladesh এর ক্রিকেটাররা ভালো খেলেছে। কিন্তু India ভাই Bangladesh এর কাছে পাত্তাই পায়নি, Bangladesh এর কাছে পাত্তাটাও পায়নি ইন্ডিয়ান ক্রিকেটাররা। এই 19 দলের ক্রিকেটারে, ইন্ডিয়ান 19 দলের ক্রিকেটার, এখানে কিন্তু আইপিএল দুইজন ক্রিকেটার আছে যারা কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে, আর তারা কিন্তু Bangladesh এর সাথে পাত্তাটাও পায়নি ভাই, কেউ দাঁড়াতেই পারেনি মাঠে। তো এই ম্যাচটা নিয়ে অনেক আশা ছিল যে এটা খেলাটা আছে সেই রকম ভাবে একটা উত্তেজনা হবে, সেইটা কিন্তু করতে পারেনি ইন্ডিয়ার ক্রিকেটাররা। তো Bangladesh এর জন্য অবশ্যই শুভকামনা থাকবে, সবসময় শুভকামনা থাকবে। Bangladesh যে খেলাটা খেলেছে, আসলে এই কাপটা Bangladesh এর হওয়াটা দরকার ছিল, কারণ Bangladesh এর আগেও এশিয়া চ্যাম্পিয়ন ছিল, আবার নতুন করে হলো। তো Bangladesh এখন যে বর্তমানে 19 দলের ক্রিকেটারদের সাথে Bangladesh এর 19 দলের ক্রিকেটারের সাথে India কিন্তু আসলেই লাস্টে আপনি 5-7 বছর হিসাব করলে লাস্ট 5 বছরে আপনি India কিন্তু 19 দলের ক্রিকেটাররা Bangladesh এর পাত্তাই পায়নি, কোথাও কোনো জায়গায় কিন্তু পাত্তা পায়নি। তো এই কাপটা মনে করছিলাম যে পাবে হয়তোবা, এই কাপটা সে খুব একটা কন্টেস্ট হবে, কিন্তু তাও পারলো না। এটা India র জন্য, কারণ India সবসময় বড়াই করে একটু India র ক্রিকেটাররা বা India র দর্শকরা, কিন্তু এই জায়গায় কিন্তু India র ক্রিকেটাররা একদমই সে গোহারা হারলো, মানে গোহারাই হারছে Bangladesh এর সাথে। Bangladesh এর সাথে পাত্তা না পাওয়ার মানেই তো গোহারা। এমন গোহারা হারাটা আসলে আমরা মানে যারা আছে ক্রিকেটকে ভালোবাসি এইটা আশা করিনি, একটা কন্টেস্ট ম্যাচ আশা করছিলাম, কিন্তু India সেটা পারলো না, পারেনি। কোনো ধার থেকেই Bangladesh এর থেকে কিন্তু আগিয়ে ছিল না India, পুরো ম্যাচের নিয়ন্ত্রণেই ছিল India. তো পাকিস্তানকে হারিয়ে Bangladesh ফাইনালে আসছিল দুর্দান্তভাবে, পুরো আসরই বললাম যে পুরো আসরই Bangladesh খুব ভালো খেলেছে। India আসলে পুরো আসর ভালো না খেলতে পারলে শ্রীলঙ্কার সাথে কিন্তু খুব ভালো খেলা খেলছিল। তো তারপরে কিন্তু ফাইনালে আসছিল। তো India Bangladesh এর ম্যাচটা যেভাবে আশা করছিলাম আসলে সেইভাবে হয়নি, এবং সর্বশেষ Bangladesh ই কিন্তু ফাইনালটা জিতে কাপটা Bangladesh এ নিয়ে আসছে।
তো এটা Bangladesh এর ক্রিকেটের জন্য অবশ্যই খুবই একটা গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট ছিল, কারণ Bangladesh এর এমন একটা জয় দরকার ছিল বর্তমানে। ওই যে বললাম Bangladesh এ আর India র সম্পর্কটা ভালো না, সেই জন্যই কিন্তু অনেক অনেক কিছু হয়েছে এটা নিয়ে। তো যাই হোক, Bangladesh ভালো খেলেছে তাই Bangladesh এর কাপটা হয়েছে। India খারাপ খেলেছে, India সেই জন্যই কিন্তু India র কাপ আসলে পায়নি। তো India র ক্রিকেটার থেকে এই আশাটা করিনি আমরা। তো যাই হোক, অবশ্যই দুই দলের জন্য শুভকামনা থাকবে, কিন্তু Bangladesh এর জন্য বেশি শুভকামনা রইল, কারণ Bangladesh কাপটা জিতেছে তাই।